তো দেখুন এখানে
লাইফ টাইম গ্যারান্টি আছে, সব কম দামে দিয়ে দেবো সেল।
এত আলমারি কালেকশন রয়েছে, ড্রেসিং টেবিল রয়েছে, না
3 সিটার আছে, এটা 3 সিটার আছে, 2 সিটার আছে।
সিংহাসন, ওয়ার্ড্রপ রয়েছে, কম্পিউটার টেবিল রয়েছে, সুন্দর ডাইনিং টেবিল রয়েছে,
খুব ভালো কন্ডিশন আলমারি রয়েছে, এটা সোফা কাম বেড রয়েছে।
সব পুরানো আলমারি র্যাক রয়েছে এখানে, অ্যান্টিক আলমারি রয়েছে, এটা অ্যান্টিক পালঙ্ক।
এগুলো অ্যান্টিক।
নমস্কার বন্ধুরা, আমার জগতের নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত, আর আমি শাশ্বত রয়েছি আপনাদের সাথে। বন্ধুরা আজকের আমি এসেছি দক্ষিণ বিষ্ণুপুর পুরানো ফার্নিচারের মেলাতে। এই মুহূর্তে দেখে নেবো এখানে কি ধরনের জিনিসপত্র আছে, কেমন কেমন দাম, কিভাবে এখানে আসবেন, সমস্ত কিছু তথ্য রাখবো এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। প্রচুর কাঠের জিনিসপত্র রয়েছে এখানে, সবই কাঠের দরজা জানালা। এই দোকানটাতে শুধুমাত্র পাল্লা, দরজা, চৌবন্দি সমেত রয়েছে। এখানে প্রচুর কালেকশন রয়েছে চৌবন্দি সমেত দরজা, এবং ভালো ভালো ডিজাইনের রয়েছে, বিভিন্ন সাইজের রয়েছে। তো দাদার সাথে একটু দামটা দেখে নেবো, কোনটা কি রেট হচ্ছে দাদার কাছ থেকে একটু জেনে নেবো। এখানে তো আপনার সবই চৌবন্দি সমেত দরজা দেখছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এগুলো কি কাঠের রয়েছে?
এগুলো সব শালের আছে, সেগুনের আছে কিছু, শাল সেগুন পায়রা
শাল সেগুনের রয়েছে। আর ডিজাইন গুলো খুব সুন্দর দেখছি, এরকম মেশিনে না হাতের ডিজাইন?
সব মেশিনে আছে, কিছু হাতে আছে। এটা
এটা হাতে আছে, কোনো মেশিনে আছে, সব রকম মিক্স আছে।
আচ্ছা, মিক্সড আছে তো।
হ্যাঁ,
তো কোনটা কি রেট রেখেছেন যদি আমাদেরকে একটু বলেন?
এটা তোমার আছে ম্যাক্সিমাম 3500 টাকাতে শুরু, তুমি 6000 7000 পাবে।
3500 টাকা
তো এটা 3500 টাকা, এগুলো তোমার 4000 4500 টাকা করে বিক্রি।
4000 4500 টাকা তো?
হ্যাঁ, বিভিন্ন এগুলো হচ্ছে তোমার হচ্ছে 3200।
এগুলো সবই শাল সেগুনের, তাই তো?
হ্যাঁ, সব শালের মাল আছে, শাল সেগুন। এগুলো তোমার হচ্ছে 6000 5500।
6000 টাকা।
হ্যাঁ, 5000 5000ও আছে, ঠিক আছে। 4 তিনের মাল 5000 আছে, 4500 আছে, বিভিন্ন কোয়ালিটির আছে।
এবার পেট্রোল পাম্প থেকে নেমে এই সোজা রাস্তা এসেই ডান হাতে এই দোকানটা রয়েছে। এখানে কিছু আইটেম রয়েছে, দেখুন এখানে আলমারি রয়েছে পুরানো, মানে দুটো কাঁচের ডাইনিং টেবিল রয়েছে।
ডাইনিং
এই ডাইনিং টেবিলে চারটে চেয়ার সেট রয়েছে। এখানে রয়েছে মার্বেলের সিংহাসন, এখানে রয়েছে ওয়ার্ড্রপ রয়েছে, এটা একটা কম্পিউটার টেবিল রয়েছে, খুব সুন্দর কম্পিউটার টেবিলটা, কোথাও স্ক্র্যাচ কিছু নেই।
সিংহাসন
এখানে রয়েছে সোফা, এবারে কিছু র্যাক রয়েছে, মানে সেলফ রয়েছে, কিছু খাট রয়েছে। তো দাদা এখানে রয়েছেন, এখানেও একটা সুন্দর ডাইনিং টেবিল রয়েছে। দাদার সাথে জিজ্ঞেস করে নেবো কি দাম আছে।
সেগুন কাঠের আছে, খুব ভালো, খুব সৌন্দর্য।
আচ্ছা আচ্ছা,
এখন কাঠ সম্বন্ধে সব থেকে হাই কোয়ালিটি আপনার এই সেগুন কাঠ।
সেগুন কাঠ,
সেই কাঠ দিয়ে চেয়ার, চারখানা চেয়ার রয়েছে, আর একটা কাঁচের টপ রয়েছে।
হুম,
এই সেটটার মূল্য রেখেছি 7,000 টাকা, মাত্র 7,000 টাকা।
মাত্র 7,000 টাকা। আচ্ছা, আর এইখানে দেখতে পাচ্ছি এটা তো ভালো কন্ডিশনেই রয়েছে,
খুব ভালো কন্ডিশন আলমারি রয়েছে, গেসটাও মোটা গেসে রয়েছে।
গেস্টটাও মোটা আছে।
এই আলমারিটারও দাম রেখেছি 7,000 টাকা।
7,000 টাকা আলমারি, হাইটটা আপনার 6 ফুটের ওপরে হবে, 6 ফুটের ওপরে হবে।
হ্যাঁ, 6.5। এই সিংহাসন রয়েছে, পাথরের সিংহাসন।
এখানে একটা সুন্দর মার্বেলের সিংহাসন রয়েছে, খুব সুন্দর।
এই সিংহাসনটার দাম রেখেছি এটা 6,000 টাকা।
6,000 টাকা, অনেকটা হাইট, আপনার প্রায় 4 ফুটের কাছাকাছি হাইট আছে।
হ্যাঁ, 4 ফুট, 4 ফুট হাইট আছে।
আচ্ছা, এখানে যেটা ওয়ার্ড্রপ রয়েছে
এটা সংকীর্ণ দাম রেখেছি 1,200 টাকায় এটা হয়ে যাবে, 1,200 টাকা পেয়ে যাবে।
1,200 টাকা হয়ে যাবে। একটা, দুটো, তিনটে, তিনটে সেলফ রয়েছে।
তিনটে সেলফ,
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি
একটা কম্পিউটার টেবিল,
কম্পিউটার টেবিল রয়েছে, ভালো কন্ডিশন ভালোই রয়েছে।
একদম ওকে, গুড কন্ডিশন রয়েছে। এই টেবিলটার দাম রেখেছি 2,500 টাকা। একটা সোফা কাম বেড রয়েছে।
সোফা কাম বেড
হ্যাঁ, সোফা কাম বেডটা 3 সিটার, টানলে খাট হবে।
3 সিটের।
সোফা কাম বেডটা 15,000 টাকা দাম রেখেছি।
15,000 টাকা দাম রয়েছে।
সেলফটা মাত্র সামান্য সংকীর্ণ দাম রেখেছি, এটা 2,200 টাকায় হলে হয়ে যাবে, 2,200 টাকা,
এত কমে 2,200 টাকা পেয়ে যাবেন। দেখুন
2,200 টাকা
তিনটে ড্রয়ার রয়েছে, তিনটে উপরে একটা কাঁচের এ রয়েছে, মাত্র 2,200 টাকা পেয়ে যাবেন লক সমেত।
লক্ষ। খুব সস্তা পেয়ে যাবে, 7,000 টাকায় এই খাটটা পেয়ে যাবে, 7,000 টাকা, 5-7 খাট,
7,000 টাকা পেয়ে যাবো তো। এখানেও রয়েছে একটা সিঙ্গেল বেডের এটা।
সিঙ্গেল বেড। এটা 6,000 টাকা দাম রেখেছি, 5,000 হলে দিয়ে দেবো।
এগুলো কি সব এই গদিগুলো সমেত?
হ্যাঁ, গদি সহ, এই গদি সহ, এটা গদি সহ আছে।
গদি সহ, এগুলো গদি সহ, তাই তো?
ওগুলো 1,500 টাকায় হলে হয়ে যাবে।
আর এখানে যে সোফাটা দেখতে পাচ্ছি, দুটো ওয়ান সিট আর ওটা হচ্ছে, হ্যাঁ, তো কি রেট রেখেছেন এটা?
সোফা 3 সিটার, দুটো, একটা 3 সিটার। এই সেটটা দাম রেখেছি 22,000 টাকা, মোটামুটি 15,000 টাকা পর্যন্ত হলে আমরা ছেড়ে দেবো।
তো প্রচুর ফার্নিচার রয়েছে, খুব সুন্দর সুন্দর ডিজাইনের, সবই খাট রয়েছে এখানে। তো মেলার মধ্যে ফার্নিচার মেলাটা সবেমাত্র শুরু হলো আর কি, মানে দীর্ঘদিন নয়, যেহেতু মানে মেন মেলাটা শুরু হয় তার 2-3 দিন পরে ফার্নিচারের মেলাটা পুরোপুরি শুরু হয়। তো ফার্নিচারের মেলাটা অনেক দিন থাকে, অনেক ডিজাইনের খাট রয়েছে বিভিন্ন। তো দাদার কাছ থেকে দুটো একটা ডিজাইনের খাটের দাম বা কি কাঠ কীরকম জানার চেষ্টা করবো। দেখুন এখানে একটা খাট আছে, খুব সুন্দর ডিজাইন। এটা কি ভিক্টোরিয়া খাট না এ বক্স খাট?
এটা বক্স খাট।
বক্স খাট রয়েছে। তো এই টোটাল সেটটা কি সাইড পার্টি দিয়ে আর মাঝখানে হচ্ছে প্লাইউড দিয়ে বিক্রি করবেন?
হ্যাঁ,
তো ডিজাইনটা কি দাদা খুব সুন্দর ডিজাইন, এটা পালিশ করা আছে শুধু, তাই তো?
হুম।
তো এটা কি রেট রেখেছেন টোটাল সেট?
এটা 90,000 টাকা।
কি কি দেবেন এর সাথে?
এর সাথে দেবো তোমার প্লাই দেবো, গদি দেবো।
প্লাই গদি দিয়ে 90,000 টাকা। কাঠ কি রয়েছে দাদা?
কাঠ তোমার শাল কাঠ, সেগুন কাঠ সব
শাল সেগুন কাঠের রয়েছে। আচ্ছা, ওখানে কি ওইটাও দেখতে পাচ্ছি দাদা, এটা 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 কি রয়েছে? এটাও বক্স খাট রয়েছে তো?
হ্যাঁ, এটা বক্স খাট।
বক্স খাট রয়েছে। এটা কি রেট রয়েছে?
এটা তোমার 95,000 টাকা।
মানে ওই সব সেট দিয়ে, তাই তো? আচ্ছা, ওদিকে বাংলা খাট দেখতে পাচ্ছি, এখানে বাংলা খাট দেখছি, ডিজাইনগুলো খারাপ না, খুব সুন্দর। আর এটা এটা কত হবে?
এটা তোমার 6-7 আছে, গদি বাদি দিয়ে তোমার 29,000 টাকা।
29,000 টাকা টোটাল সেট দিয়ে দেবে দেখুন। আর এগুলো শাল কাঠে, তাই তো?
এসব শাল সেগুন।
চৌবন্দিগুলো শাল কাঠে রয়েছে। এখানে দেখুন প্রচুর বাংলা খাট রয়েছে, এগুলো কি একই রেট রয়েছে এগুলো?
হ্যাঁ।
এখানে আর একটা হচ্ছে আপনার এ রয়েছে, বক্স খাট রয়েছে, এটা একটা বাংলা খাট রয়েছে, এটা এটা আলাদা রেট সম্ভবত।
হ্যাঁ, এটা আলাদা।
এটা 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 কি দেবেন, মানে এর উপর জালি দিয়ে দেবেন নাকি?
এবার আবার চালি হবে, চালি দিয়ে 15,000 টাকা।
জালি দিয়ে 15,000 টাকা। খাটটা কাঠও বেশ ভালো, এই তো শাল কাঠের আছে, তাই তো? তো এইখানে মেলার মধ্যে দোকান, ব্যানার আমি দেখানোর চেষ্টা করছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, 8116140548 যোগাযোগ করবেন।
35,000 টাকা মাল আছে, ঠিক আছে? লাইফ টাইম গ্যারান্টি আছে, life time guarantee, যে নেবে লাইফ টাইম ডেমিতে লিখে দেবো, ঠিক আছে?
Life time guarantee,
দরজা 6,500 লাইফ টাইম, এত কমে দিয়ে দেবো এসব মাল।
এত কমে?
শাল সেগুন কাঠের মাল আছে, ঠিক আছে?
এগুলো সব শাল সেগুনের
সব শাল সেগুন, দেখুন মাল ঘুরে ঘুরে দেখুন। রানী পাল্লা আছে, দু প্যানেল আছে, এক প্যানেলের আছে, ঠিক আছে?
দরজা।
সব কম দামে দিয়ে দেবো সেল।
এ কি কাঠের রয়েছে?
সব শাল সেগুন কাঠের গ্যারান্টি, গ্যারান্টি দেবো মাল, ঠিক আছে?
সব Guarantee, life time guarantee, সারা বছর পাওয়া যাবে।
life time guarantee, ডেমিতে লিখে দিয়ে দেবো, ঠিক আছে?
কতদিন দোকান থাকবে? কতদিন?
আমাদের লাইফ টাইম দোকান থাকবে বাড়ি এতে দোকানে দিগগাড়িয়া আমাদের দোকান আছে।
দিগবেড়িয়ার মোড়ে, তাই তো?
আর এখানে থাকবে 20 দিন হয়তো থাকবে, এর বেশি থাকবে না, ঠিক আছে?
20 দিন থাকবে।
যে যার মাল লাগবে চলে আসবে।
এটা তো এখানে দেখুন সুন্দর সুন্দর ডিজাইনের খাট রয়েছে, বক্স খাট রয়েছে। এগুলো বক্স খাট তো দাদা?
হ্যাঁ, সব বক্স খাট, এগুলো বক্স সব
এগুলো বক্স খাট রয়েছে। এটা হচ্ছে পাল্লা রয়েছে, এখানে দেখুন পাল্লা রয়েছে, এখানে বক্স খাট ফিটিং করা আছে কিছুটা। আর ডিজাইনটা খুব সুন্দর ডিজাইন। আচ্ছা, এগুলো কি দাদা হাতে না মেশিনের ডিজাইন?
হাতে।
হাতের ডিজাইন। তো মোটামুটি আপনাদের বক্স খাটের কি রেট পড়ছে?
এই বক্স আর 40,000।
এগুলো কি কি দেবেন এর সাথে?
এর সঙ্গে প্লাই দেবো, আর কিছু না।
শুধু প্লাই, তাই তো?
হ্যাঁ।
আর যেমন সাইড পার্টি দেওয়া হচ্ছে।
হ্যাঁ, যেরকম দেওয়া হচ্ছে ওইভাবে।
আচ্ছা, 40,000 টাকা দাম।
হ্যাঁ, সেগুন কাঠ।
কাঠ কি রয়েছে? সেগুন কাঠ রয়েছে। সেগুন কাঠের দেখুন আপনারা 40,000 টাকা পাবেন। শুধু তাই নয়, মানে যে যেরকম ডিজাইন চাইবে পেয়ে যাবে তো?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, ওই যে আমরা পাল্লাগুলো দেখতে পাচ্ছি, এখানে পাল্লা প্রচুর রয়েছে। ওদিকে চৌবন্দি সমেত পাল্লা রয়েছে। মানে পাল্লা কি সিঙ্গেল বিক্রি করছেন না চৌবন্দি?
সিঙ্গেল সিঙ্গেল বিক্রি করছি, চৌবন্দি দিয়ে বিক্রি করছি। সিঙ্গেল পাল্লা হলে 6,500 টাকা পাল্লা, আর চৌবন্দি সমেত নিলে 9,500।
এটা কি অ্যান্টিক আছে দাদা? আর এটা হচ্ছে কালার, খুব সুন্দর করে কালার করা আছে খাটগুলো।
এটা দক্ষিণ বিষ্ণুপুর মেলা। এগুলো কি দাদা বাংলা না কি বক্স আছে?
এটা চায়না বক্স।
চায়না বক্স আছে তো?
হ্যাঁ,
আর কালারটা খুব সুন্দর, ডিজাইনটাও খুব সুন্দর লাগছে। কি রেট রেখেছেন দাদা?
এটা প্রায় 40,000 আছে।
40,000 রয়েছে তো? আচ্ছা, এখানে যে আপনার কালারগুলো একটু অন্যরকম দেখছি, এটা কি ধরনের কালার আছে?
অ্যান্টিক কালার হয়েছে।
অ্যান্টিক কালার, তাই তো?
এতে জল দিলে কিচ্ছু হবে না, ওয়াটার প্রুফ আছে।
ওয়াটারপ্রুফ আছে, ওয়াটারপ্রুফ রয়েছে। আচ্ছা, এগুলোও তাই, তাই তো?
Same same.
আর এটা তো অ্যান্টিক আছে। এটা কি রেট আছে দাদা?
কোনটা?
এই যে, হ্যাঁ মিরর না, আমি এই ইয়েটার কথা, হ্যাঁ
চেয়ারটা? চেয়ারটা তোমার 3,000 টাকা আছে।
3,000 টাকা রেট রয়েছে। ওদিকে আপনাদের আছে এই কাঠগুলো কি রয়েছে?
সব ইয়ে
আচ্ছা, ওদিকে যে পাল্লাগুলো রয়েছে কি রেট রেখেছেন?
7,000 করে।
আমার সংগ্রামপুরতে এসেছি।
সংগ্রামপুর থেকে এসেছেন কেনাকাটা?
হ্যাঁ, কেনাকাটার উদ্দেশ্যে। এখানে বিশাল বড় মেলা হয় আর সব রকম মাল পাওয়া যায়, A to Z, A to Z মাল, সেকেন্ড হ্যান্ড মাল পাওয়া যায়, নতুনও মাল পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, A to Z মাল পাওয়া যায়।
10-15 বছর হয়ে যাচ্ছে আমরা আসছি। এটা তো অনেক পুরানো মেলা, এ আমার বাপ দাদার আমল থেকে শুনে আসি না এই মেলাটা হয়।
আচ্ছা, তো আপনার নাম বলুন।
আমার নাম মাসুম বিল্লাহ গাজী।
অনেক ধন্যবাদ দাদাকে। তো মেলা থেকে আপনি পেট্রোল পাম্প থেকে ঢুকবেন, ঢুকে সোজা এসে 3 নম্বর দোকান। এখানে অনেক ইউনিক ইউনিক ডিজাইনের সোফা রয়েছে। আমাদের যারা দর্শক বন্ধুরা আছেন তারা অনেকেই এই ধরনের জিনিসের জন্য আমাকে বারবার কমেন্ট করেন। প্রচুর আলমারি রয়েছে, সবই পুরানো আলমারি, পুরানো সোফা, কিন্তু একেবারে নতুন ডিজাইনের। এটা কি, এটা 3 সিটার আছে না 4 সিটার আছে?
3 সিটার আছে।
তো এটা ভালো, একেবারে ভালো কন্ডিশনে রয়েছে, দেখুন একেবারে নতুন বলে মনে হয়।
হ্যাঁ, নতুন রিজেকশন এগুলো।
কি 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 রেট করেছেন দাদা এটা?
ওগুলো 6,500 টাকা।
6,500।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো একদম ছোট্ট। তো এটা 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 কি রয়েছে?
4,500 টাকা।
এটা হাইড্রোলিক রয়েছে তো?
হাইড্রোলিক আছে, হাইড্রোলিক।
হাইড্রোলিক রয়েছে।
হ্যাঁ,
এখানে ডাইনিং টেবিল একটা রয়েছে দেখতে পাচ্ছি, একটা দুটো তিনটে ছটা আর 6 চেয়ারের ডাইনিং টেবিল।
6 চেয়ারে 6,000 টাকা।
কি এটা কাঠের রয়েছে?
হ্যাঁ, স্টিলের আছে। হ্যাঁ, স্টিল আছে।
স্টিলের রয়েছে তো? এটা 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 এই সোফাটা কি রয়েছে?
এটা 10,000 টাকা দাম আছে। গোদরেজের রিজেকশন মাল।
এখানেও রয়েছে 6 চেয়ারে, এটা 4 চেয়ারে রয়েছে।
এটা 6 চেয়ার এটা আছে, একটা সাইড করে রেখে দিয়েছি।
হ্যাঁ, আর এখানে দেখুন সোফাগুলো খুব সুন্দর সুন্দর সোফা রয়েছে, আপনারা দেখবেন খুব সুন্দর সুন্দর সোফা রয়েছে।
হ্যাঁ,
সোফা একদিক দিয়ে এটা কি রেট রয়েছে?
এটা 10,000 টাকা রেট আছে।
এটা 5 সিটার তাই তো?
হ্যাঁ, 3 সিট, এই যে, হ্যাঁ 5 সিট আছে।
5 সিটার আছে, এটা 3 সিটার না,
হ্যাঁ, এটা 3 সিটার আছে, 2 সিটার আছে।
3 সিটার 2 সিটার, খুব সুন্দর সোফা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
2 সিটারটা কি রেট রয়েছে দাদা?
এগুলো 6,000 টাকা দাম আছে।
6,000 টাকা রেট রয়েছে।
হ্যাঁ
সবচেয়ে বড় কথা গোদরেজের রিডাকশন যে আলমারিগুলো, এই আলমারিগুলো মোটামুটি কি রেট রয়েছে দাদা?
হ্যাঁ, এগুলো 8,500, 9,000।
8,500 9,000 তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন কন্ডিশনটা দেখতে পারেন, ভিতরের কন্ডিশনটা দেখে নেন, ভিতরের কন্ডিশনটা দেখে নেন,
আচ্ছা, এগুলো কন্ডিশন একেবারে নতুন রয়েছে, সত্যি বোঝা যাচ্ছে গোদরেজের রিডাকশন।
একদম নতুন।
তো এগুলো আপনারা একেবারে কম দামে পেয়ে যাবেন।
আরও দেখতে পারেন, নতুন আছে, দেখে নেন, নতুন কন্ডিশন।
ভালো কন্ডিশনেই রয়েছে, একেবারে ভালো কন্ডিশনেই রয়েছে। তো এপারেও রয়েছে, দাদার কাছে প্রচুর স্টক রয়েছে। তো দেখুন এই হচ্ছে এত আলমারি কালেকশন রয়েছে। এছাড়াও আজকের মেলার কয়েকদিন মাত্র হলো, এছাড়াও সারা বছর আপনারা পাবেন। এবং শুধু তাই নয়, মেলা এখন এক মাস চলবে তো দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দাদা আমাদেরকে বলবেন যে মোটামুটি আমাদের দর্শক বন্ধুরা যারা এই মুহূর্তে হয়তো মেলাতে আসতে পারছে না বা সারা বছর আপনার সাথে যোগাযোগ করতে চায় এই ধরনের জিনিসপত্র নেওয়ার জন্য, তারা কিভাবে করতে পারে?
ফোনে যোগাযোগ করবেন।
আপনার নাম, ফোন নাম্বার বলুন।
আমার নাম বাপি মীর, 7501663675।
হুম এখানে দেখুন প্রচুর ফার্নিচার রয়েছে, আর গদি অলরেডি চলে এসছে। তো বন্ধুরা অনেকক্ষণ ছিলাম এই দক্ষিণ বিষ্ণুপুর পুরানো ফার্নিচারের মেলাতে, বিভিন্ন দোকানের সাথে কথা বললাম, এই মুহূর্তে কি কি স্টক আছে, কি দাম, সমস্ত কিছু তথ্য তুলে ধরলাম এই ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এমন নতুন নতুন ইউনিক ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো শেষ করছি এখানে, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।